নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আজকে চলে এলাম। তো আজকে ভিডিওতে শুধু গিরেবাজ পায়রা থাকবে, ম্যাড্রাস পায়রা আজকে কিচ্ছু নেই, শুধু গিরেবাজ পায়রার ভিডিও আর অফারের ভিডিও। থাম্বনেল বা ক্যাপশন থেকে আপনারা বুঝতেই পেরেছেন। তো প্রথমে শুরু করছি দেখুন এক পেয়ার লালশিরা দিয়ে, একদম ইউনিক কালার লালশিরা পেয়ার। সামনেরটা মাদি, পিছনেরটা নর। নরটা আজকে রিসেন্ট আনা হয়েছে, ওই জন্য ব্যাগের মধ্যে আনার ফলে ডানার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আর আমাদের এইখানে সকাল থেকেই আজকে বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও ভালো না, তো সেই কারণের জন্য হয়তো একটু অন্ধকার অন্ধকারও লাগতে পারে। বাট দারুণ জোড়া, একদম অ্যাকুরেট জোড়া বন্ধুরা, দেখে নিন পায়রার গলার কালার দেখে নিন, একদম সুন্দর কালার। হয়তো অর্ডিনারি লালশিরা আপনারা অনেক পাবেন, বাট এই কালারের লালশিরা এরম সেট জোড়া কিন্তু চট করে পাবেন না, তার গ্যারেন্টি আমি দিতে পারি। পায়রা যেমন উড়ানের দিক দিয়ে তেমন চোখের দিক দিয়েও আছে সুন্দর। দেখুন ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি, ইউনিক পায়রা দুটো, খুব ভালো কোয়ালিটির পায়রা বন্ধুরা, ভালো করে শখ করুন। এর দাম আমি পরে বলছি, আগে ওভারঅল পায়রা দেখুন। এবার পায়রাগুলোকে হাতে ধরে একবার দেখাচ্ছি, দেখুন ভালো করে। হয়তো কাঠের বাক্সে আপনারা কালার বুঝতে পারবেন না, সেখানে আমি কালারটা এখানে দেখাচ্ছি আর দামটাও বলে দিলাম। দাম রেখেছি পঁচিশশো টাকা বন্ধুরা জোড়াটার দাম, ঠিক আছে। ভালো করে কালার শখ করুন, একদম সেট জোড়া। ডান দিকেরটা মাদির চোখ, বাঁ দিকেরটা নরের চোখ, ভালো করে শখ করুন। এবার দেখুন এক পেয়ার চিনিয়া। এই পায়রাটা হয়তো আপনারা আগের দিনের ভিডিওতে দেখে থাকতে পারেন, অনেক দাদাভাই বলেছিল দাদা দামটা বেশি লাগছে, দামটা এতটা বেশি করো না, তো সাধারণ মানুষ যারা আছে তারা নিতে পারবে না। তো সেই কারণের জন্য এইবার ভিডিওতে এই জোড়াটার দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, মাত্র ষোলোশো টাকা, একদম সেট জোড়া, একদম মানে আগে থেকে ডিম বাচ্চা করা এরকম জোড়া। ভালো করে শখ করুন। আর দাম রেখেছি আবারও বলছি দু হাজার টাকা। ও আমাদের ডেলিভারি পসিবল, ডেলিভারি ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হয়, পায়রা হাতে পেয়ে পায়রার দাম। তো এটা প্রত্যেকবার ভিডিওতে বলি, তো আপনারা যারা পুরোনো সাবস্ক্রাইবার বা কাস্টমার তারা জানেন। এবার সিঙ্গেল একটা দেখুন নীলদুমা মাদি, কালদুমা নয় বন্ধুরা, নীলদুমা পায়রা। অনেকেই হয়তো আছে যারা এই পায়রাটাকেও কালদুমা বলেই বেচে, তো এটা কিন্তু অ্যাকচুয়ালি কালদুমা না, নীলদুমা পায়রা। এদের বিশেষত্ব হচ্ছে এদের লেজের যে গোড়াগুলো সেই জায়গাগুলো সাদা টাইপের থাকে, আর একদম শেষ যেখানে হচ্ছে লেজ সেইখানগুলোতে কালো দাগ থাকে, ঠিক আছে। আমি লেজ দেখিয়ে দেবো, বুঝতে পারবেন। তার আগে দাম দেখে নিন, মাত্র সাতশো টাকা দাম রেখেছি। একদম পাতলা স্ট্রাকচারের দারুণ কোয়ালিটির মাদি, দাম রেখেছি মাত্র সাতশো টাকা। ভালো করে পায়রা শখ করুন বন্ধুরা। আর আবারও বলছি আমাদের লোকেশান শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। তো আপনারা চাইলে এসে নিতে পারেন, চাইলে আমরা ডেলিভারিও করতে পারি। এবার লেজ দেখে নিন, যেরকমটা বলেছিলাম যে একদম নীলদুমা পায়রা। দেখুন ডান দিক দিয়ে একটা ছোট্ট লেজ বেরোচ্ছে, তো ওর ওর কালার বুঝতে পারবেন আপনারা। চোখের শখ করুন, ওড়া পায়রা বন্ধুরা একদম। এবার দেখুন বন্ধুরা একটা কাঁচ ভাঙা চোখের চিনিয়া নর। কাঁচ ভাঙা চোখ কাকে বলে যারা জানেন না তাদেরকে বলে দিই যে চোখের মধ্যে কালো ভাবটা বেশি থাকে। যেমন ধরুন এই নটটার ক্ষেত্রে বলছি, এটা দূর থেকে দেখে কিন্তু মনে হচ্ছে কাগজি পায়রা বা কালো চোখের পায়রা, তো অ্যাকচুয়ালি এটা কালো চোখের পায়রা নয়, এটা চোখ কাঁচ ভাঙা চোখের পায়রা। তো আমি চোখ দেখিয়ে দেবো, তার আগে ওভারঅল পায়রা শখ করুন। বিশাল বড় সাইজের পায়রাটা বন্ধুরা, নর পায়রা। ভালো করে দেখুন পায়রার কোয়ালিটি, যেমন সাইজ তেমন কিন্তু কোয়ালিটি।
ভালো করে পায়রা শখ করুন। তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আর আমাদের কিন্তু আবারও বলছি ডেলিভারি হয়, আর ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জটা এক্সট্রা লাগে। আর আমাদের লোকেশান শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। এবার যেটা বলছিলাম বন্ধুরা, চোখের শখ করুন, চোখটা দেখে নিন, দেখে কাগজি মনে হলেও কাগজি নয়, এটাকে বলে কাঁচ ভাঙা চোখের পায়রা। এবার দেখুন একটা সড়কবাজির মাদি পায়রা, সবুজ মাদি, একদম সড়কবাজি কনফার্ম। এরও কিন্তু একদম লো প্রাইস রেখেছি মাত্র ছশো টাকা। আর যেগুলো সস্তায় দেখছেন বন্ধুরা, আজকে ভিডিওতে আরও কম দামের পায়রা আছে, তো ওগুলো কিন্তু ফিক্স দাম, ওগুলো কম বেশি হবে না। তো যদি যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। পায়রা কিন্তু এই পায়রাটার ক্ষেত্রে বলছি ডানা বাঁধা আছে, তো আপনারা চাইলে নিয়ে গিয়ে সেট করে কয়েকদিনের মধ্যেই পায়রা ওড়াতে পারেন। তো পায়রার বাজি দেখতে পাবেন, পায়রার ওড়া দেখতে পাবেন। ভালো করে শখ করুন বন্ধুরা, পায়রার কোয়ালিটি দেখুন। দাম রেখেছি মাত্র ছশো টাকা। দেখুন ভালো করে কোয়ালিটি। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আজকে ভিডিওতে যেটা বলেছিলাম যে অফারের পায়রা আছে, তো অফারের যে পায়রাটা আছে সেটা কিন্তু ডেলিভারি হবে না, কারণ পায়রাটার দাম রেখেছি বলেই দিই মাত্র দুশো টাকা। তো দুশো টাকার পায়রাতে ডেলিভারি করতে গেলে হয়তো হতে পারে যে ডেলিভারি চার্জই বেশি পড়ে গেল যেখানে আপনারা নেবেন। তো চেষ্টা করবেন পায়রা এসে নিয়ে যেতে। এই দেখুন আজকের অফারের পায়রা বন্ধুরা, একদম ওল্ড জেনারেশনের একটা কালদুম লাইনের নর। লেজটা কিন্তু পুরো কালো না, কয়েকটা লেজ সাদা কয়েকটা লেজ কালো, এরকম করে মেশানো লেজ আছে। পায়রা কোয়ালিটি শখ করুন বন্ধুরা, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকায় পায়রা। এমন নয় যে পায়রার ডানাগুলো দেখে নোংরাভাবে আপনারা ভাবতে পারেন যে হয়তো আনফিট আছে, বাট না, পায়রাগুলো যে বৃষ্টির ওয়েদারে আনার ফলে ডানার কালারটা চেঞ্জ হয়ে গেছে।